হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু কন্যা রাশির জন্য গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ না, কন্যা রাশির জন্য এই রাহু বা কেতু Transit আঠেরোই মে দু হাজার পঁচিশে আমরা সবাই জানি রাহু কেতু কিন্তু রাশি পরিবর্তন করে নিয়েছে। কোন রাশিতে গেছে? কুম্ভ রাশিতে রাহু এবং কেতু গেছে আপনার সিংহ রাশিতে। তো এই রাহু কেতুর ট্রানজিস্টে আপনার রাশি কতটা এফেক্টেড হলো? কারণ রাহু মানেই হচ্ছে আপনাকে চতুর চালাক, রাহু মানেই হচ্ছে রাজনীতি, পলিটিক্স এবং স্মার্ট ওয়ার্ক, খুব কম সময়ে কুইক অ্যাকশন নেওয়া। রাহু মানে আপনাকে করোড়পতি নয়, আরবপতিও বানিয়ে দিতে পারে, যা আপনি বুদ্ধির দ্বারা, পরিশ্রমে অতটা হবে না। তো বন্ধুরা, সেই রাহুই আপনাকে কি ফল দিচ্ছে, কতটা প্রফিট দেবে, কতটা লস দেবে, আপনাকে উপরে ওঠাবে না নিচে নামাবে, এটাই হচ্ছে আজকের খেলা। রাহু কেতুর ট্রানজিস্টে আপনার রাশি কতটা এফেক্টেড। বন্ধুরা, আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, নাহলে কিন্তু অনেক মিস করবেন। এই ভিডিওটি দেখে আপনার অনেক প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আর ভালো লাগলে পারলে চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতেই পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না বন্ধুরা, কারণ এই ধরনের ভিডিওর নোটিফিকেশান তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়, বি প্র্যাকটিক্যাল আলোচনা আমরা করব, কোনো রকম বুজরুকি থাকবে না, যেটা অ্যাকুরেট ঘটবে আপনার লাইফে সেটাই আমি বলবো। বন্ধুরা, রাহু ট্রানজিস্ট করছে আপনার রাশির ষষ্ঠ ভাবে আর কেতু ট্রানজিস্ট করছে আপনার দ্বাদশে। তো রাহু যখন ষষ্ঠ ভাবে যাচ্ছে, ষষ্ঠ ভাব থেকে আমরা কি বিচার করি? রোগ, ঋণ, শত্রু। তার মানে এখানে রাহু কতটা পজিটিভ ফল দিচ্ছে আপনাকে। বন্ধুরা, আমরা জানি তিন ছয় বারো এগারো এই ভাবগুলোতে রাহু কিন্তু অনেক পজিটিভ ফল দেয়। তো এক্ষেত্রে ছ নাম্বার হাউসে যখন রাহু বসছে, তো সেখানে আপনাকে অবশ্যই পজিটিভই দেবে। আপনি যদি কোর্ট কাচারি, মামলা মকদ্দমা বা নানা রকম লিগেল ইস্যুতে ফেসে থাকেন, আপনি যদি কন্যা রাশির জাতক হন, এই রাহুই কিন্তু আপনাকে উঠিয়ে নিয়ে আসবে এবং আপনার লাইফে সাডেন ইভেন্ট ঘটাবে। হঠাৎ করে আপনি দেখবেন শত্রু আপনার গলায় মিলে যাচ্ছে। এতদিন যে শত্রুতা করছিল, আপনাকে পদে পদে বিপদে ফেলার চেষ্টা করছিল, সেই শত্রুই আপনার সামনে এসে যাচ্ছে এবং বন্ধুর হাত বাড়িয়ে দিচ্ছে। তো আপনি ভাবতেই পারবেন না আপনার কন্যা রাশির ক্ষেত্রে। আর রোগের ক্ষেত্রেও একইভাবে রোগকে বাধা দেবে। রাহু মানেই কিছু না কিছু বাধা, রাহু মানেই ঘটনাটাকে তাড়াতাড়ি ঘটার চেষ্টা, একটা প্রবণতা থাকে। তো সেখানে আপনার দৃষ্টি।
বন্ধুরা, তাহলে রোগ রিপু শত্রু থেকে আপনি অনেকটা রেহাই পাবেন। আর এই রাহুর কিন্তু যেখানে অবস্থান করবে সেটা যেমন ঠিক, আবার রাহুর কিন্তু অনেকগুলো দৃষ্টি আছে। হ্যাঁ, রাহুর পঞ্চম দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবে, রাহুর সপ্তম দৃষ্টি আপনার দ্বাদশ ভাবে, রাহুর নবম দৃষ্টি আপনার কর্মের ওপরে দশম ভাবে, এবং রাহুর দ্বাদশ দৃষ্টি আপনার সপ্তম ভাবের উপরে পড়ছে। তাহলে এতে আপনার কি লাভ হচ্ছে বন্ধুরা? যখনই দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্টি থাকবে কতদিন? আঠেরোই মার্চ, আঠেরোই মে থেকে শুরু করে একেবারে চলে যাবে দেড় বছর। কারণ দেড় বছর ধরে রাহু কেতু অবস্থান করে, আর রাহু যেদিকে থাকবে তার অপোজিট সাইডেই ঠিক কেতু থাকবে। কারণ এটা রাহুটাকে আমরা কি বলি? মুন্ডুটাকে, আর দেহ অর্থাৎ ধরটা হচ্ছে কেতু। তার মানে যেদিকে রাহু থাকবে তার অপোজিটের তার বডিটা অবশ্যই থাকবে। তো রাহু কেতু এইভাবে অবস্থান করে থাকে আমাদের রাশিতে, যখনই ট্রানজিস্ট করবে এবার সমসপ্তমে ওরা সবসময় ট্রানজিস্ট করে। তার মানে এই সময়টা আপনি কি অর্থের দিকে, দ্বিতীয় ভাব মানে অর্থের জায়গা, তার মানে এখানে আপনাকে একটু বুঝে সুঝে ইনভেস্ট করতে হবে। এমন প্রলোভনে, রাহু মানে লোভ লালসা, আপনার মধ্যে খুব খুব যেটা অসম্ভব তাকে মনে হবে এটা সম্ভব, রাহু মানে এটা। এবং যেটা আপনি ঠিক করছেন, রাহুর যদি প্রভাব থাকে অনেক সময় সেটা অনেক সময় রং প্রতিপন্ন হবে, ভুল প্রতিপন্ন হবে, সেটাই বুঝে চলা। তো বন্ধুরা, সাবধানতা এটাই, আপনাকে সাবধান হতে হবে। কি বিষয়ে? এই যে পারপাসগুলো বললাম, এখানে যখনই কিছু ঘটনা ঘটতে যাবে তাড়াহুড়ো করে আপনি একটু পজ দিয়ে দিন, মানে একটু থেমে যান, একটু ভাবুন। সে ভাবার সময় আপনাকে রাহুকে কাছ থেকে নিয়ে নিতে হবে, সেটাই আপনার কৌশল। দেখুন, অ্যাস্ট্রোলজি মানে আপনার রাতারাতি কোনো ভাগ্য পরিবর্তনের চমক নয়। যেখানেই চমক দেখবেন সেখানেই গফিলতি দেখবেন। তার মানে এখানে আপনাকে বুঝতে হবে গ্রহের অ্যাক্টিভিটি কি রয়েছে, আপনাকে কি রেজাল্ট দিতে যাচ্ছে, আপনি সেইখান থেকে কি করে বাঁচবেন সেটা বুঝে নিতে হবে, গ্রহের ক্যারেক্টারকে বুঝতে হবে। আমার ভিডিও আপনি দেখে আপনি রাতারাতি করোড়পতি হতে পারবেন না, এটা আমি গ্যারান্টি আপনাকে দিতে পারি, কিন্তু আপনার জীবনের সমস্যা অনেক কমে যাবে আপনি যদি ঠিক মতো ঠিকভাবে গাইডেন্স নিতে পারেন। বন্ধুরা, তার মানে দ্বিতীয় ভাব মানে আপনার অর্থ ইনভেস্টের ক্ষেত্রে ঝুঁকি, ধার দেনা একদম নয়। আপনি কাকেও দিতে চাইবেন না, যতই সে ধার চাক, যতই ক্লোজ, অত আপনজন হোক, তাহলে কিন্তু টাকাটা ঝুলে রইল বা চলেই গেল। আর এখানে আপনাকে যদি আপনি অ্যাক্টিভিটি বললাম যেটা করেন রাহুর মতো, তাহলে এখানে আপনার মানি আসারও সম্ভাবনা। হঠাৎ আপনি দেখবেন অনেক কেউ অনেক দিন ধরে দিচ্ছিল না, হ্যাঁ আপনার কাছে আমি অর্থ পাবেন, তারা হয়তো অর্থ আপনাকে দিয়েও দিতে পারে, এটা বুঝতে হবে। দ্বাদশে দৃষ্টি মানে বাইরে যাওয়া। দেখবেন আপনি অনেকটা এই দেড় বছর দেখবেন অনেক ট্রাভেল করতে পারেন, লং ট্রাভেল আপনার হবে, এবং আপনি গেলেই কিন্তু আপনার দেখুন গ্রহ যেভাবে তার অ্যাক্টিভিটি করতে হবে, তার মানে বাইরে আপনাকে গেলে আপনার বেটার হবে, মন মেজাজ ভালো হবে, এবং অনেক সময় দেখবেন বাইরে যাওয়ার পর আপনার কোনো ভালো কিছু ঘটে যেতেও পারে, এটাও দেখা যাচ্ছে। আর দ্বাদশ মানে খরচের ঘর, দ্বাদশ মানে হসপিটালের ঘর, তার মানে সেখানে কিছু না কিছু আপনাকে খরচ করাবে, সেটা আপনি বাইরে গেলেও আপনার খরচা করাবে, আর যদি ঘরে থাকেন তো অন্য পারপাসে খরচা করিয়ে দেবে, খরচা তো করাবেই। দশমে দৃষ্টি মানে কর্ম চেঞ্জ, কর্মের জায়গাকে আপনাকে চেঞ্জ করে নেওয়াটাই বেটার। এবং দেখবেন আপনি অপশান পেয়ে যাবেন। যারা প্রাইভেট জব করছেন, চাপ প্রচুর, টেনশান রয়েছেন, তাদের জন্য বলবো এই সময়টা দেখবেন আপনার চেঞ্জিং আসছে কোনো না কোনোভাবে। আপনি হয় সিট চেঞ্জ করুন, না হলে রুম চেঞ্জ করুন, না হলে কোম্পানি চেঞ্জ করে নিন, এবং ভালো অপশান আপনি পেয়ে যাবেন। যারা জব চেঞ্জ করার জন্য আমাকে প্রশ্ন করেন, কন্যা রাশির জন্য বলবো এই সময়টা আপনার জন্য বেটার। কবে থেকে? আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে, দেড় বছর ধরে পুরো ছাব্বিশটাই প্রায় থাকবে। তো এরপরে আসবো দ্বাদশে রাহুর দৃষ্টি, মানে আপনার দ্বাদশ দৃষ্টি পড়বে আপনার সপ্তম ভাবে। তার মানে যারা বিয়ে হয়নি কন্যা রাশি অবিবাহিত ছেলে মেয়েদের বলবো, বিয়ে করবেন বলছেন, অনেকদিন ধরেই যোগাযোগ হচ্ছে, ফাইনাল হচ্ছে না, এই সময়টাকে আপনারা বেছে নিন, কারণ রাহুর দৃষ্টি আপনার বিয়ে হয়ে যাবে এবং ম্যারেজ লাইফে কিছু কিন্তু ডিস্টার্ব তৈরি করবে, কারণ রাহুর সপ্তম দৃষ্টি কিন্তু খুব একটা সপ্তমের দৃষ্টি ভালো নয়। তো এখানে আপনাদের দুজনের মধ্যে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। হ্যাঁ, আপনি একরকম ভাবছেন, আপনার পার্টনার একরকম ভাবছে। শুধু লাইফ পার্টনার নয়, আপনার যদি বলি কর্মের ক্ষেত্রে বিজনেস পার্টনার, তাহলেও তারও ক্ষেত্রে কিন্তু একইভাবে প্রযোজ্য হবে এই কথাগুলো। আপনার রাশি দ্বাদশে কেতু, কেতু মানে আধ্যাত্মিকতা, কেতু মানে স্পিরিচুয়ালিটি, কেতু মানেই হচ্ছে আপনাকে আপনার মন বা আপনার আপনার দৃষ্টি সবসময়। দেখুন কেতুর তো কোনো চোখ নেই, মানে যেটা দেখতে আপনারা ন্যাচারালি আমরা পাই না, সেটা কেতু দেখতে পায়, এটাই অন্তর থেকে দেখে। তো সেই জায়গা থেকে এখানে কিন্তু আপনাকে একটু বাইরে স্পিরিচুয়াল যাত্রা, ধার্মিক যাত্রা, বা আপনি কোনো ধর্মক্ষেত্রে কিছু ব্যয় করতে পারেন, আপনার ক্ষেত্রে ভালো। কোনো পূজা অর্চনার জন্য আপনি অর্থ খরচা করে দিন, আপনার জন্য বেটার। তো বন্ধুরা এইভাবে আমাদের গ্রহের কাজগুলো করতে হবে। এই আলোচনা কিন্তু শেষ নয়, আলোচনা চলতে থাকবে, অনেক প্রশ্ন থাকে, অনেক কিছু আলোচনা এই ভিডিওর মধ্যে করা সম্ভব হয় না। আপনারা কমেন্টস করুন, কমেন্ট সেকশন তো খোলাই রাখছি, কারণ আপনাদের কমেন্টের উপর নেক্সট ভিডিও অপেক্ষা করছে। বাকি আপনারা যদি কিছু জানতে চান বা আপনারা ডিটেলসে কিছু কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমার ডেসক্রিপশনে নম্বর হচ্ছে, সেখানে গিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার সব প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।